বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা প্রমাণ করতে যাব নিউটনের গতির দ্বিতীয় সূত্র এফ ইকুয়াল এম এ। গতির দ্বিতীয় সূত্র যদি প্রমাণ করতে যাই তাহলে আমার সংজ্ঞাটাকে জানতে হবে। সংজ্ঞাটা হচ্ছে এমন, বস্তু ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। তাহলে এখানে ভরবেগের পরিবর্তনের হার কথাটা আসছে। তাহলে ভরবেগটা কি? ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। পদার্থবিজ্ঞানের যে সংজ্ঞাগুলো আছে আমার মনে হয় সবচেয়ে ছোট সংজ্ঞা এটা, যে ভরবেগ কাকে বলে, এবং এই সংজ্ঞায় প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিয়ে দেয়। যেমন ভরবেগ কাকে বলে, ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। যেমন ভর যদি হয় এম আর বেগ ভি, তাহলে এই যে ভর আর বেগ, এই ভর আর বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। আমরা এই সূত্রটা প্রমাণ করতে গেলে আমরা এটা স্টেপ বাই স্টেপ প্রমাণ করব। প্রথমে যদি যাই, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। প্রথমে হচ্ছে ভর বেগের পরিবর্তন। পরিবর্তনটা কীভাবে বের করব? কোনো কিছুর পরিবর্তন বা পার্থক্য আমরা কীভাবে বের করি? যেমন আমার ভরবেগ আছে এখন পঞ্চাশ, একটু পরে আমার ভরবেগ হয়েছে সত্তর, তাহলে পার্থক্য কত হয়েছে? পঞ্চাশ ছিল সত্তর হয়েছে, বিশ পার্থক্য হয়েছে বা পরিবর্তন বিশ হয়েছে। বের করবো কিভাবে? শেষেরটা থেকে আগেরটা বাদ দিয়ে দিব। এখানে আমরা তাই করব। তাহলে প্রথমে যদি যাই ভরবেগের পরিবর্তন বের করব, তাহলে লিখবো আমরা আদি ভরবেগ। লিখি বস্তুর আদি ভর বেগ এম ইউ, যেহেতু আদি বেগকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, তাহলে আদি ভরবেগ হবে এম ইউ। তাহলে বস্তুর শেষ ভরবেগ, শেষ ভরবেগ এটা হচ্ছে এম ভি। তাহলে প্রথম স্টেপে আমরা কি বলছিলাম, বস্তুর ভরবেগের পরিবর্তন। তাহলে পরিবর্তন যদি বের করি তাহলে কি করব, শেষটা থেকে আগেরটা বাদ দিব। তাহলে লিখি বস্তুর ভরবেগের পরিবর্তন, বেগের পরিবর্তন, পরিবর্তন হলে এই শেষ ভরবেগ থেকে আদি ভরবেগ বাদ, তাহলে হচ্ছে M V minus M U. এরপরে যদি যাই, বলছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, হার কথাটা বললেই সময় দ্বারা ভাগ। তাহলে পরের স্টেপ লিখি, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, এই হার কথাটা বললেই আমার এই পরিবর্তনের হার, তাহলে পরিবর্তনকে সময় দ্বারা ভাগ, এটা হচ্ছে M V minus M U ভাগ হচ্ছে সময় মানে টি। এরপরে লাইনটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এখানে দুই পাশে দুইটা এম আছে, একটা কমন নিলে V minus U by T. তাহলে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার পাইলাম M into V minus U by T. যেখানে আমরা আগে একটা সূত্র শিখছি, ত্বরণের একটা সূত্র শিখছি, ত্বরণ A equal V minus U by T. তাহলে আমরা এখানে এই যে V minus U by T এটার পরিবর্তে কি লিখতে পারি? ত্বরণ। তাহলে এখানে আমি বসে দিই এটা, এই ছিল M R V minus U by T এটার পরিবর্তে লেখা যায় কত? এ। কি পাইলাম? বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার পাইলাম এম এ। একটা স্টেপ শেষ, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। এরপরে কি বলছে? তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বল, বল বলতে কি বুঝি? ইংরেজিতে বলা হয় ফোর্স, তাহলে প্রকাশ করি আমরা এফ দ্বারা। তাহলে প্রযুক্ত বলের যদি সমানুপাতিক হয়, অর্থাৎ এফ সমানুপাতিক এম এ, যেহেতু ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে এম এ, সেটা হবে প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বল হচ্ছে এফ, তাহলে পরিবর্তনের হার প্রযুক্ত বলের এই হচ্ছে সমানুপাতিক। তারপরের লাইনে যদি যাই, আমরা এখানে লিখব এফ, এই সমানুপাতিক চিহ্ন উঠাইলে একটা সমানুপাতিক ধ্রুবক দিয়ে, আমি সমানুপাতিক ধ্রুবক কে দিলাম, কে এম এ, তাহলে F equal K M A. এখন কে এর মানটা কত? কে এর মানটা যদি আমরা বের করি, এখানে খেয়াল করি, আমরা জানি এফ ইকুয়াল এম এ, এখান থেকে একক বলের যদি সূত্র লিখি, কে এম এ লিখি, তাহলে সাইড চেঞ্জ করি, K M A equal F, অতএব K equal F by M A, K equal F by M A. তাহলে এখানে এফ এম এ এই তিনটা মান যদি আমরা বসিয়ে দিতে পারি তাহলে কে এর মান পাবো। কে এর মানটা পাবো আমরা একক বল থেকে। একক বল কি? একক বলের সংজ্ঞাটা আমরা যেখানে অ্যাপ্লাই করতে পারি, F equal M A, M দ্বারা বুঝেছে ভর আর এ দ্বারা বুঝেছে ত্বরণ। এক কেজি ভরের বস্তুর এক ত্বরণ সৃষ্টি করতে যে বল দরকার সেটাই হচ্ছে একক বল। তার মানে কি, এক কেজি ভরের বস্তু এক ত্বরণ সৃষ্টি করবে, এই এক কেজি ভরের বস্তুরে এক ত্বরণ সৃষ্টি করতে যে বল দরকার সেটাই হচ্ছে কি একক বল। তাহলে একক বলের সবার মান এক, এখানে বলের মান হচ্ছে ওয়ান, ভরের মান হচ্ছে ওয়ান, এর মান হচ্ছে কত ওয়ান, বল হচ্ছে ওয়ান নিউটন, ভর হচ্ছে ওয়ান কেজি আর ত্বরণ হচ্ছে one M S inverse two. তাহলে একক বলের থেকে আমি বলের মান পেলাম ওয়ান, ভরের মান পেলাম ওয়ান, ত্বরণের মান পেলাম ওয়ান। আমি যদি এখানে বসিয়ে দিই এফ, এফটা পাইছি কত? ওয়ান, এম পাইছি ওয়ান, এ পাইছি ওয়ান, এটা গুণ করে ভাগ করলে হয় ওয়ান। তাহলে কে এর মান পেলাম আমরা ওয়ান। তাহলে এই একক বল থেকে আমরা কে এর মানটা কত পেলাম? কে এর মান পেলাম ওয়ান। এখানে যদি আমরা ওয়ান বসাই দিই তাহলে আমরা লিখতে পারি এফ ইকুয়াল কে এর জায়গায় হচ্ছে ওয়ান ইন্টু এম এ, সুতরাং লিখতে পারি এফ ইকুয়াল এম এ। এটি আমাদের চাইছিল নিউটনের দ্বিতীয় সূত্রের প্রমাণ, যে এফ ইকুয়াল এম এ। আর যদি বাংলায় বলি, বল সমান ভর ইন্টু ত্বরণ।